Hey guys, welcome back to our channel. আজকে যাচ্ছি দিদির রিসেপশনে। তো আমরা রেডি হয়ে তাড়াতাড়ি করে দেখো বেরিয়ে পড়েছি। আর আমাদেরকে বাবা এসে বললো যে শুধু তোমরাই বাকি আছো, দেখো সব চলে এসেছে, শুধু বাস তোমাদের জন্য দাঁড়িয়ে।
সেই
জন্য আমরা রেডি হয়ে তাড়াতাড়ি করে গিয়ে দেখছি যে ওখানে বাসই আসেনি। আমরাই প্রায় প্রথম গিয়েছি, আরও অনেকজনে আসতে বাকি আছে।
আমরা চলে এসেছি, কিন্তু এখনো বাসই আসেনি। এদিকে 7টা বাজতে যাচ্ছে, 6টার সময় বেরোনোর কথা ছিল। 2 ঘন্টার রাস্তা।
ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদেরকে বাবা এসে বললো যে এখানে বাস ঢুকবে না, বাস নাকি আবার মেন রোডে দাঁড়িয়ে আছে, তো ওখানে যেতে হবে। ওখানে যাওয়ার জন্য আমরা দেখো সবাই রাস্তাতে হাঁটছি, পুরো রাস্তা ধরে আমাদেরই কন্যাযাত্রীর মানে লোকজন। সেই কোন ছোটোবেলায় একবার মামার বিয়েতে গিয়েছিলাম বাসে করে বরযাত্রী, তারপরে আর কোনোদিন যাওয়াই হয়নি। আর এবার মানে আবার যাচ্ছি দিদির বিয়েতে।
কে দিদি ভাই? দিদা, মা দিদা হয়ে গেলাম। হ্যাঁ,
ছবি তোল, ছবি তোল।
কি অবস্থা মাম? একদম সামনে। আমরা এখন জ্যামে দাঁড়িয়ে আছি।
কালো লাইট নাই, লাইট দাঁড়ানো করে আইবা চালিয়ে দেবো
চালা কি লাইট ফ্ল্যাশ সামনে আসে না।
লাইটটা। লাইট।
সামনে জ্যাম নলহাটিতে।
এই
কেমন লাগছে বল?
হ্যাঁ ভালো লাগে।
চুমকি
মামকে একবার তাকা। এখন আমরা মানে কতটা এলাম, 14 কিলোমিটার।
হ্যাঁ চুমকি চুমকি না।
না, ব্লগ করে না, ইউটিউবে চ্যানেল আছে।
না না এরকম
আমরা যেতে যেতে অনেক জায়গায় দাঁড়িয়েছি, কারণ যেখানেই লাইট মারছে, যেখানে কোনো লজ দেখছি আমরা ভাবছি হয়তো এই তো চলে এসছে, এবার এটাই লজ এটাই লজ, এরকম করে অনেক জায়গায় দাঁড়িয়েছি। আর মজাও হয়েছে প্রচুর। যেখানে দাঁড়িয়েছি সেখানেই দেখছি যে না এটা তো নয়, আর একটু যেতে হবে, আর একটু এগিয়ে, এরকম করছিলো। তো দেখো এরকম করে খুব মজাও হয়েছিল আমাদের, ওই নিয়েই আমরা খুব হাসাহাসিও করছি।
2,000 years later.
Focus দিয়েছো?
ফোকাস।
না না, এটা হলো গৌরী লজিয়া।
এই রাস্তায় চলতে চলতে চলেই যায়। বাপরে অবস্থা সব, সবারই এক ঘুম করে হয়ে গেল, শুধু আমি বাদে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হাত কত লেগেছে, আর কিছু করো না, এই লাইটিং ছাড়ছি না, এই লাইটিং আর পারবো না।
ওই যে সবুজ সবুজ দাঁড়িয়ে আছে সব। জামাই বাবু পারছি না।
আমার এমনিতেই খুব ভয় লাগছিলো, কারণ আমি বাসে জার্নি কোনো দিন মানে করতেই পারি না। আগে খুব ছোটোতে যখন করতাম তখন দেখতাম যে 1 ঘন্টা প্রায় টেনে টুনে গিয়ে বমি তো আমার হতোই। আর এখন অনেক দিনই হয় মানে বাসে জার্নি করিনি, তো এখন ভাবছিলাম যে কী হবে কী হবে, তো দেখলাম না কিছুই হয়নি। আর ওই বাসে আসতে আসতেই বিয়েবাড়ি পৌঁছানোর আগে আমার চুল টুল খুলে একাকার হয়ে গেছে 3 ঘন্টা জার্নি করে।
খুলে সব বসলাম, ফুল টুল সব মানে আস্তে আস্তেই আমাদের সব শেষ। এখানে আর কি এখানে মানে প্রায় সব শেষের দিকে, এবার আমরা এবার ঢুকলাম এতক্ষণে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাইরে বউকে দেখতে। হ্যাঁ চ তো পরে vlog করবো।
মানে ওরা আমাদের দিকে আবার।
আপনি কালকে আসেননি মেয়ের সাথে? একজন আসতে হয়। কেমন খাচ্ছিস বল? কি অবস্থা দেখো, আমাকে সব ধরিয়ে দিয়েছে, কেউ খায়নি। এখন এগুলো প্যাকেটে ভরবো, বাসে যেতে যেতে খাবো। ওটা আমার আমার। এই কেউ খাবে না।
চাদরও বেঁধে
হ্যাঁ, তুমি খাবো।
তাহলে আমি কিন্তু মুর্শিদাবাদ নিয়ে চলে যাবো।
কাঁদলে চলে যাও তুমি বেঁধে চাদরে।
আমি সে তোমার গাড়িটা কি বড় ছিলাম।
চ চ উঠে চ। দাঁড়াও,
খুলে গেল, চুলমুল সব খুলে গেল।
ছোট ছোট দেখে দাও, অত বড় না, ছোট ছোট দিবা। ফুচকা খাবো, মাকে দিয়ে দে ফোনটা। ফুচকা খেয়ে কফি খেয়ে আমাদের পেটের ভিতর কি যে হবে।
কফিটা খুবই সুন্দর করেছে।
দারুণ সুন্দর, খুব সুন্দর কফি টেস্টটা করেছে। মনে হচ্ছে আরো খাই, কিন্তু আর জায়গা নেই।
আবার ভোজ খেতে হবে।
হ্যাঁ, ভোজ খেতে হবে, ভোজে আবার সাটাতে হবে নাকি? বসবে তুমি? বসবা না? বসো বসো বসো।
বসো।
ঘর
ও সেলফি তুলছে।
কই দেখি সেলফি তুলো, সেলফি তুলো।
ওখানে বসে থাকতে থাকতে তো আমাদের ধ্যানই ছিল না যে আমাদেরকে আবার সেই বাসে করে 2 ঘন্টা জার্নি করে ফিরতে হবে। তো রাতও হয়ে যাচ্ছিলো, প্রায় 10টা পেরিয়ে গেছিলো। তো আমরা আবার খেতে বসে গেলাম।
বলো, তুমি বলো।
কি বলবো
আমরা চারজনা এখানে বসেছি,
বোনু, আমরা তিন বোন আর মেম বসেছে এখানে,
আর ওইখানে সব বসেছে। না না, vlog চলছে এখন। হ্যাঁ, এইখানে সব বসেছে বৌদিরা। এইখানে দেখি দাদা একটু সরো তাড়াতাড়ি। এইখানে বসেছে জেঠু, রাজা দাদা, হিমাদ্রি, আমাদের মাম্পি, মাম্পি। আর ওইখানে সব বৌদিরা বসেছে। এই যে বুনুয়ার মেম। আর এদিকে আমি কাউকে চিনি না। আর এইদিকে জেঠিমা, এই যে পিঙ্কি দিদি, ঠাকুমা সব এদিকে বসে আছে।
লাগবে তোর জোয়ান আমি তুলে দিচ্ছি। হাতটা পাতা তো নাই। জামাইবাবু এখন কি কথা বলছে ওখানে, বৌদিরা বসেছে ওইদিকে।
কমলা লেবু জামাই বাবু আমাদের কমলা লেবু,
ওই সুন্দরী একবার কিছু বলো। হ্যাঁ না, আমার থালাটা একটু ধুয়ে দিবি না কেউ?
আমাদের পাড়ার সুন্দরী। মেইন কোর্স কেমন লাগছে দেখি, তারপর আমি তোমাদের জানাবো। আর ক্যাটারিং এর নামটাও ডেসক্রিপশনে দিয়ে দেবো।
একদম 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 প্রমোশন করছি আমরা। আর আমার বুনুয়া
প্রমোশনের জন্য টাকা পাই না কিন্তু আমরা।
তারা বুনু আমাকে থালা ধুয়ে দিচ্ছে।
এই জলটা পড়ে গেলে কিন্তু আমার দায়িত্ব না।
হ্যাঁ সত্যি তাই
তাই তো ইস্যু আর জোয়ার
মনে শেষ হতে পারে। আমরা কখন খেতে বসেছি দেখ, লাস্ট একদম। এবার আমরা বসার জায়গা পেয়েছি। পাশেই সব রেডি হতে লাগিয়ে নাকি রে, চুল মুল খুলে কানেরটা
খুলে দিচ্ছি। আমার তো কান খুলে গেছে।
হ্যাঁ এদিকে দিদার ভাইরা সবাই বসার জায়গা পেয়েছে। এবার
প্রথমবার খুব কষ্ট হয়েছিল।
খুব কষ্ট করে এলাম পাই যে মা বসেছে। এ জুয়ানটা দিস তো। হ্যাঁ ও থাক।
আমি
এবার আমরা শুধু বাস ছাড়ার অপেক্ষায়, এবার ঘুমাতে ঘুমাতে যাবো।
অনেক হয়েছে, এবার শুতে শুতে যাব।
এখন 12টা বাজতে যাচ্ছে নাকি রে, ওরকমই হবে।
হ্যাঁ, 11:45 বাজছে।
সব খুলে দিয়েছি, কানের টানের খুলে দিয়েছি। তো একদম একটু মানে বালিশ পেলে ভালো হয়।
আমার একখানা বালিশ আর একটু যদি জামাটা ছাড়তে পারতাম তাহলে একটু ভালো।
বুনু তাই এবার উঠবে সব ঘুমিয়ে নাকি একদম।
ওইটাই তো ভুল হয়ে গেছে এখন।
এই আর কই লোকজন কই?
কে জানে।
না না, এখনো খাচ্ছে, এরা খাচ্ছে, দুজন বাকি আছে।
ও আর মাম্পি মাম্পি
ও শুয়ে আছে, আরো ওখানে চারজন আছে, ওকে নিয়ে।
আমাদের বাস ছাড়ার আগে দেখলাম দিদি জামাইবাবু আবার দেখা করতে এসেছিলো আমাদের সাথে।
এই আসছি, চ আমাদের সাথে বাড়ি। এই বাড়ি চ আমাদের সাথে। বুনো।
এর মধ্যে আর ভিডিও অন করা হয়নি, একদম আমরা বাস থেকে নেমে ভিডিও অন করেছি।
তো এখন 1:35 বাজে, আমরা সব ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি ফিরছি।
চরম ঠান্ডা গাইস।
আর প্রচুর।
তোমরা বসে বসে আমাদের vlog দেখো।
হ্যাঁ, চাঁদটা দেখো কত সুন্দর দেখতে।
আর চাঁদ দেখো।
তো
আজকের মধ্যে আমরা আমাদের vlog এখানে শেষ করছি।
শেষ করছি সবাই।
টাটা। আবার নতুন কোনো বিয়ের vlog নিয়ে আসবো, ততক্ষণে তোমরা চোখ রাখো আমাদের চ্যানেলে।
আর বল চ্যানেল কার বিয়ে তোর? হ্যাঁ
আপাতত টাটা।
হ্যাঁ।